ষষ্ঠ শ্রেণীর গণিত সপ্তম অধ্যায়ে 162 পেজে 8 নম্বর যে ছক আছে সে ছকটা এখন আমরা পূরণ করব। এখানে আছে দেখো ক্রমিক নাম্বার পদ জোড়া উৎপাদক আছে সদৃশ্য ও বিসদৃশ্য, তারপরে যৌক্তিক একটা কারণ দিতে হবে। তো 1 নাম্বারটা এরা সুন্দরভাবে করে যে 3x আর 4x আছে, এই উৎপাদক করতে হলে তাহলে সম্পূর্ণটা ভেঙে দিতে, 3-এর সাথে x কে হিসাবে গুণ আছে, তো এই জন্য আমরা কি করবো সম্পূর্ণ ভেঙে আলাদা করে ফেলবো। তো যখনই ভেঙে বিশ্লেষণ করে আলাদা করে ফেলা হয় তখন সেটাকে বলে উৎপাদক বলা হয়। তাহলে 3, x আবার 4, x, তাহলে এটা দেখতে দুটো একই রকম, এই জন্য দেবো সদৃশ্য, কারণ এখানে x আছে এখানে x, 3 4 এটা চলক, x দুটা চলক একই রকম, আর 3 আর 4 এর দুটা কি ভিন্ন রকম আছে, তারপরেও কিন্তু এটা সহগ এটা সহগ, তাহলে সদৃশ্য বলবো। তাহলে উভয়ের বীজগাণিতিক উৎপাদক একই, তাহলে বীজগাণিতিক যে উৎপাদক সেটা কিন্তু একই রকম। 2 নাম্বার দেখো 5ax আর 7aby, তাহলে এটাকে আমরা উৎপাদক করি 5, a, x, আর এটা হচ্ছে 7, a, b, y, এটা বিসাদৃশ্য, কারণ হচ্ছে এই সহগ ঠিক আছে কিন্তু এখানে এ এ মিল আছে, কিন্তু এক্স বি ওয়াই এটা মিললে তার মানে এটাকে আমরা বলবো বিসাদৃশ্য। ক্লিয়ার? তাহলে উভয়ের বীজগাণিতিক উৎপাদক ভিন্ন, মানে এক সদৃশ্য হলে লিখবো একই আর ভিন্ন, বিসদৃশ্য হলে লিখবো ভিন্ন। তারপরেরটা দেখি কি বলা হয়েছে। 3 নাম্বারটা দেখো 11xy, -2/3yx, তাহলে এখানে আমরা কি করবো, এটাকে সর্বপ্রথম এটাকে আমরা কি করে নিলাম উৎপাদক করে 11, x, y, এটা আমরা উৎপাদক করলাম। এবার এটাকে উৎপাদক করবো -2/3, y, x, যেহেতু এটা গুণ হিসাবে থাকলে আলাদা করতে হবে, এটা দেখতে সাদৃশ্য কিনা, তো এখানে x এখানে x এখানে y এখানে y, তা এখানে দেখো দুইটা দেখতে সাদৃশ্য, এই জন্য আমরা কি লিখবো উভয়ের বীজগাণিতীয় উৎপাদক একই, একই সাদৃশ্য হলে একই। 4 নম্বর দেখো abx, 23xxz, এখানে দেখো abx উৎপাদক করবো a, b, x, এবার 23, a, x, z, তো এইটা abx আছে, এটা axz আছে, দেখো এখানে z but এখানে নেই, কিন্তু এখানে x আছে এখানে x আছে, b আছে এখানে নেই, তার মানে বি সাদৃশ্য। তাহলে উভয়ের বীজগাণিতিক উৎপাদক হবে কি ভিন্ন, মানে আলাদা হবে। এবার ভি বা 4 নাম্বার দেখো -70bz, 25az, তো এটাকে উৎপাদক করি -17, b আলাদা z আলাদা করে দিলাম কমা দিয়ে। এবার 25 ছিল 25, a আর z ছিল a আর z, 5az কে দেখো এই z আর z মিল আছে বাট b আর এ মিল নেই, তো এটা হচ্ছে বিসাদৃশ্য। তাহলে এখানে কি হবে উভয়ের বীজগাণিতিক উৎপাদক ভিন্ন হবে, তার মানে এটাও কি হবে উৎপাদক ভিন্ন হবে, অবশ্যই উপরে যেটা লেখা হয়েছে এটা এখানে সেটা লিখতে হবে। এবার vi মানে 6 নাম্বারটা দেখি কি বলেছে, 4x, 12y। তো 4 আর এক্সকে আমরা উৎপাদক করলাম 4, x, 12yকে উৎপাদক করলাম 12, y। এবার এটা এক্স আর এটা ওয়াই, কিন্তু সহগটা মিল ঠিক আছে, তো এখানে দুটা আলাদা, এই জন্য লিখবো বিসাদৃশ্য। তাহলে এটা কি হবে আমাদের উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন হবে, এটা হবে কি ভিন্ন, অবশ্যই ভিন্ন হবে। এবার ভি ডাবল I আছে, দেখো P A B comma Q B A, তো এটা উৎপাদক করি P comma A comma B, আর এটা Q comma B comma A উৎপাদক করে ফেললাম। এটা বিসাদৃশ্য মিললে এ আর এ মিল আছে, বি আর বি মিল, কিন্তু পি আর কিউ কোনো মিল নেই, এই জন্য হবে এটা কি বিসাদৃশ্য। তাহলে এটা আমরা কি লিখবো ভিন্ন, তাহলে উভয়ের বীজগাণিতীয় উৎপাদক ভিন্ন, এখানে আমরা কি লিখবো ভিন্ন, অবশ্যই তোমাদের ভিন্ন লিখতে হবে। এখানে 8 নাম্বার দেখো কি বলেছে, 7/9 mn comma -13 nm। তো এখানে দেখো 7/9 কমা এম কমা এন, এটা উৎপাদক করলাম -13 কমা এন কমা এম, এটা একই রকম, কেন বলবো এম আর এম, এন আর এম দুটা মিল আছে, তো এখানে আমরা কি বলতে পারি সাদৃশ্য বলতে পারি, উভয় বীজগণিত উৎপাদক একই রকম সাদৃশ্য বলতে পারি। বলেছে 1 নাম্বার 2x এর উৎপাদক 2, x, 3x হলো 3x এর উৎপাদক 3, x। দেখা যাচ্ছে উভয়ের বীজগণিত উৎপাদক একই, অর্থাৎ পদ দুটি একমাত্র পার্থক্য রয়েছে সাংখ্যিক সহগে, মানে সংখ্যা আর এটা সহগের দিক থেকে পার্থক্য, এই ধরনের পদগুলোকে সদৃশ্য পদ বলা হয়। একইভাবে 2 আর 3 নাম্বার রাশি পদগুলো সদৃশ্য পদ হবে কিনা ভেবে দেখো তো। অপরদিকে IV 3x minus 2y, V number 30p plus 30q। এবার VIN 6 নম্বরটা আছে 2ab plus 5a minus 19c। রাশিগুলো পর্যবেক্ষণ করে দেখা যায় যে আইভি নাম্বার এর 3xy এবং -2y পদ দুটি বীজগণিত উৎপাদক ভিন্ন, তাহলে এইটার এটার তাই এ ধরনের পদগুলোকে বিসাদৃশ্য পদ বলে থাকি। একাধিক পদের বীজগণিত উৎপাদক ভিন্ন হলে তাদের সাংখ্যিক সহগ সমান হলেও পদগুলো বিসাদৃশ্য পদ হবে। তো কেমন হবে 13p plus 13q, 13p এবং 13q পদদ্বয় বিসাদৃশ্য, কারণ এটা পি আর এটা হচ্ছে কিউ, কিন্তু সংখ্যা সহগগুলো এক কিন্তু চলকগুলো আলাদা, তখন হয়ে যাবে ভিন্ন। জোড়ায় কাজ, উভয়ের আলাদা আলাদাভাবে কমপক্ষে 5টি করে সদৃশ্য 5টি করে বিসদৃশ্য পদ লেখো, তারপর খাতায় বিনিময় করে ভুল ত্রুটি চিহ্নিত করো, উভয় আলোচনা করে ভুল সংশোধন করো।